সবাইকে আমার নতুন ভিডিও স্বাগতম। আমি আজকে চলে এসেছি আপনার ঝালমুড়ি খেতে, চাঁদপুর গারো বাজার। আপনারাও এই দেখেন চাচার ঝালমুড়ি, চাচার ঝালমুড়ি খেতে চলে আসছি আমি। আমার সাথে আরও আছে কয়েকজন, সবাই মিলে আমরা চলে আসছি চাচা ঝালমুড়ি খেতে, চাঁদপুর গারো বাজার। এখানে চাচার ঝালমুড়ি খুব সুস্বাদু, আপনারাও খেতে পারেন। আমরা চলে আসছি, কিছুক্ষণের মধ্যে ওই চাচা ঝালমুড়ি বানাইতেছে, কিছুক্ষণের মধ্যে ঝালমুড়ি চলে আসবে আমাদের সামনে, আপনারা দেখতে পারবেন সুস্বাদু ঝালমুড়ি। আপনারা চাইলে চলে আসতে পারেন মল্লিকবাড়ি থেকে আঙ্গারগাঁ রাস্তার চাঁদপুর গারো বাজার। এই দেখেন চাচা ইতিমধ্যে আমাদের জন্য ঝালমুড়ি নিয়ে আসছে। এটা প্রতি 20 টাকা প্লেট ঝালমুড়ি, আপনি 10 টাকার খেতে পারবেন। তো এখন আমরা ঝালমুড়ি খাবো। আপনারা সবাই ভালো থাকেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন।
এই হচ্ছে সেই কাকুর ঝালমুড়ি।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হালিম শুরু করে দিচ্ছে।